একটা মানুষ কতটা অসভ্য নির্লজ্জ হলে আমার কাজের ফটো নিজের অ্যাকাউন্টে সাটিয়ে সেটাকে নিজের কাজ বলে দাবি করতে পারে। হ্যাঁ, আমার আজকের ভিডিওর টপিকটা একটু সাংঘাতিক, আর তোমাদেরও এই ভিডিওটা পুরোটা দেখা উচিত, নাহলে তোমরাও কিন্তু এই রকম জালিয়াতির শিকার হতে পারো। তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিও কতটা ইন্টারেস্টিং। আর ভিডিও শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে না ভিডিওর ইন্ট্রো দিতেও গলায় জোর পাচ্ছি না, মানে এতটাই খারাপ লাগা নিয়ে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, ভিডিও টপিকেই কথা বলবো, কিন্তু তার আগে ব্রাইডকে নিয়ে দু চার কথা বলে নিই। সিক্স জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের অঙ্কিতা ছিল আমার সেকেন্ড ব্রাইড, আর ফার্স্ট ব্রাইডের লুকটা তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, আর তোমাদের কথা দিয়েছিলাম যে আমার সেকেন্ড ব্রাইডের লুকটাও শেয়ার করব, সেই কথা রাখতেই আজকের এই ভিডিও। দেখো, আমাদের নর্থ বেঙ্গলে একই দিনে তিন তিনটে ব্রাইড সাজানোর অভিজ্ঞতা আমার আছে, কিন্তু কলকাতাতে একদিনে দুটো ব্রাইড করতে গিয়ে আমি একটু ভয় তো পেয়েছিলাম যে টাইমে পৌঁছতে পারবো কি না, যেহেতু রাস্তাঘাট কিচ্ছু চিনি না, একটা তো ভয় ছিলই। তো সেই জন্য আমি যখন অঙ্কিতার লোকেশনে পৌঁছেছিলাম, তারপরে আমি যত তাড়াতাড়ি পেরেছি মানে অঙ্কিতাকে রেডি করানোর সুযোগ শুরু করেছিলাম। তো সেই জন্য আমার না মানে স্কিন প্রিপারেশন, ফাউন্ডেশন অ্যাপ্লিকেশন এইগুলো রেকর্ড করা হয়ে ওঠেনি, তো তোমরা তার জন্য আমাকে মার্জনা করো। আর আমার ব্রাইডাল লোকেশন ছিল কবরডাঙ্গা। তো এবার চলে যাই আজকের ভিডিওর মেন টপিকে। বেশ কিছুদিন আগে এক মেকআপ আর্টিস্ট আমায় ফোন করে জানায় যে দিদি, তোমার কাজের ফটোগুলো কোনো এক মেকআপ আর্টিস্ট তার নিজের প্রোফাইলে চিপকে সেটাকে নিজের কাজ বলে দাবি করছে এবং সেখান থেকে সে প্রচুর রিয়েল ব্রাইডও পাচ্ছে। তারপর আমি সেই মেকআপ আর্টিস্টকে বলি যে তুমি কি করে জানলে যে কোনটা আমার কাজ বা কোনটা আমার কাজ নয়? তখন সেই মেকআপ আর্টিস্ট বলে, দিদি আমি তোমায় অনেক দিনই ফলো করি, তোমার কাজ খুব ভালো লাগে। এই পর্যন্ত ঠিকই ছিল, তারপরেও আমি মানতে নারাজ। আমি বলেছিলাম তোমার কথা আমি মানবো কেন, কি প্রুফ আছে তোমার কাছে? তারপরে সে সেই মেকআপ আর্টিস্টের ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি দুটোরই লিঙ্ক আমায় পাঠায়। তারপর আমি প্রোফাইল চেক করি, আর প্রোফাইল চেক করে হয়ে গেল আমার মাথাটা গরম। কেন জানো? সেই মেকআপ আর্টিস্ট এতটাই চালাক, সে আমার কোনো ডেমনস্ট্রেশন লুকের কোনো ফটো সে পোস্ট করেনি, করেছে আমার রিয়েল ব্রাইডের কাজের যে ফটোগুলো সেইগুলো পোস্ট। শুধু তাই নয়, সেখানে আবার সে নিজের লোগো বসিয়েছে সেই ফটোগুলোর ওপরে, যেটা আমি পোস্ট করার সময় আমি নিজে সময় পাই না, আমি ডিরেক্ট ফটোগুলোই পোস্ট করি রিয়েল ব্রাইডদের। সে নিজের নামের লোগো বসিয়েছে, প্লাস ক্যাপশনে নানান কিছু, মানে আমায় বুক করো, এত সুন্দর সাজতে চাইলে, এইসব লিখে নিজের ফোন নাম্বার দিয়ে সুন্দর করে। দেখো, এই জিনিসটা দেখার পরে না আমি মেনে নিতে পারিনি।
পোস্ট।
আমি জানি আমার জায়গায় কোনো মেকআপ আর্টিস্ট থাকলেও সে মেনে নিতে পারতো না। আর আমি চাই না যে তোমরা ঠকে যাও কোনোভাবে, তার জন্য তোমাদেরকে সাবধান করার জন্য এই ভিডিওটা আমার বানানো। কারণ তোমরা তোমাদের স্পেশাল ডেতে সাজার জন্য মেকআপ আর্টিস্ট খোঁজো এবং মেকআপ আর্টিস্টদের প্রোফাইল চেক করার পরে প্রথম দু একটা কাজ দেখেই তোমরা মেকআপ আর্টিস্ট বুক করে ফেলো। তো প্লিজ এটা করো না, তোমরা প্রোফাইলের অনেক নিচে চলে যাও এবং সেখানে তার পুরোনো কাজগুলো দেখো, লাইভ ভিডিওগুলো বিশেষ করে দেখবে, সব সমস্ত দিক বিচার বিবেচনা করে তারপরেই সেই মেকআপ আর্টিস্টকে বুক করো, নাহলে কিন্তু মানে জাস্ট ঠকে যাবে।
আর হ্যাঁ,
যে মহান মেকআপ আর্টিস্টের কথা বলছি, যে কাজগুলো করেছে, সে থাকে আসামে। সে একজন আসামের মেকআপ আর্টিস্ট। সে ভেবেছিল আমার কাছে অবধি এই খবরটা পৌঁছবেই না। দেখো, একজন আর্টিস্ট হিসাবে আমি চাই না যে আরেকজন আর্টিস্টের কেরিয়ারে আমার জন্য কোনো ছিটে ফোঁটা আঁচ আসুক, আর তাই জন্য তোমাকে একটা সুযোগ আমি দিতে চাই। আর তোমার নাম, তুমি কোথায় থাকো, সমস্ত আমার জানা, কিন্তু তাও আমি আজকের ভিডিওতে বলবো না। আর আমি জানি আজকের এই ভিডিওটা তোমার কাছে পৌঁছেই যাবে, আর আমি এটাও জানি যে তুমি খুব ভালো মতোই আমায় ফলো করো, কারণ যেভাবে পরপর আমার ফটোগুলো তুমি তোমার প্রোফাইলে পোস্ট করেছো, তাতে করে বুঝি যে আমি যে কোনো কিছু পোস্ট করলেই সেগুলো তুমি দেখতে পাও বা তুমি ফলো করো আমাকে।
একজন আর্টিস্টের কাজ আরেকজন আর্টিস্টের ভালো লাগতেই পারে, এটা খুব স্বাভাবিক। কিন্তু তারপরে তুমি যে কাজগুলো করেছো সেগুলো ভীষণ অন্যায়, তাই তুমি শুধরে যাও। আর কি করে শোধরাবে? আমার কাজের প্রত্যেকটা ফটো তুমি তোমার প্রোফাইল থেকে ডিলিট করে দাও।
আর যদি তুমি ডিলিট না করো, অন্যথায় আমি কিন্তু পুরো সোশ্যাল মিডিয়াতে তোমাকে এক্সপোজ করতে বাধ্য হব।
আছে।
তো অঙ্কিতা, তোমাকে আমি পরপর সাত সাতখানা লুকে রেডি করিয়েছিলাম সাত রকমভাবে, তো বলো কেমন লাগলো?
তোমার কাছে সেজে আমি ফুললি স্যাটিসফাইড, কারণ আমার প্রত্যেকটা লুক খুব ইউনিক হয়েছে আর আমি ঠিক যেরকম চেয়েছিলাম তার থেকেও খুব সুন্দর পেয়েছি। আর আমি প্রত্যেকটা লুকই একদম লাস্টে গিয়ে দেখেছি, আমি একবারও দেখিনি। তো লাস্টে গিয়ে আমি যেটা দেখেছি আমি নিজেকে দেখে চিনতে পারিনি।
ও আজকের লুক তো দেখোইনি, দাও তো মিরারটা দিয়ে দাও, দিয়ে দাও আয়নাটা দিয়ে দাও।
আজকের লুক তো আমি এখনো দেখিনি।
তুমি খুলে নাও। লুকস দেখো।
অসাধারণ হয়েছে, খুব সুন্দর। আমি এতটা আশাই করিনি।
ঠিক আছে,
দারুণ দারুণ দারুণ, জাস্ট ওয়াও,
চোখটা দেখো, আজকের চোখ আলাদা।
খুব সুন্দর,
ঠিক আছে, স্যাটিসফাইড? Thank you.
একদম ফুললি স্যাটিসফাইড,
হয়েছে হয়েছে, আর দেখতে হবে না। আচ্ছা বলো, তো মানে আমি তোমাকে স্যাটিসফাইড করতে পারছি তো? দেখো তোমার তো একটা আমার উপর একটা খুব বড় দায়িত্ব ছিল, তো আমার মানে এই জন্যই বারবার জিজ্ঞেস করা, মানে সব কিছু ফুলফিল করতে পারলাম তো তোমার?
fully satisfied আমি বলছি তো। খুব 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 সুন্দর হয়েছে আজকের লুকটাও। ইনফ্যাক্ট আমি জাস্ট চিনতে পারছি না, খুব ভালো লাগছে।
ওকে ঠিক আছে,
আর আমি এরকমই ভেবেছিলাম যে একটা ওপেন হেয়ারস্টাইল হবে।
okay, thank you, thank you, খুব ভালো থেকো।
Thank you, thank you তোমাদের সবাইকে, টিমকে, হ্যাঁ সবাই খুব ভালো।
হ্যাঁ, আমার টিম কেমন সার্ভিস দিল বলো?
হ্যাঁ সত্যি আমার টিম না থাকলে। আচ্ছা ব্রাইড শোনো শোনো, তোমার জুয়েলারিগুলো একদম সোনার মতন দেখতে।
Thank you. বলো।
তো আমার ব্রাইডরা অনেক সময় কনফিউজড হয়ে যায় কোথা থেকে জুয়েলারি কিনবে কি করবে। তো তুমি এত সুন্দর সুন্দর জুয়েলারি কোথা থেকে কিনেছো? তোমার হাতেরটাও খুব সুন্দর, দেখাও একটু, এটাও খুবই সুন্দর। তো সবই কোথা থেকে নিয়েছো তুমি বলো?
আমি মানে যখন থেকে আমার বিয়ে ঠিক হয়েছে তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে কিভাবে কি সাজবো। তো সোনার গয়না তো ডিজাইন খুব একটা ইউনিক হয় না, তো আর আমার মোটামুটি বানানো কিছু ছিলই, তো সেই জন্য আমি জুয়েলারি খাজানা থেকে এই প্রত্যেকটা গয়না ইউনিক যা কিছু আছে সব কিছু জুয়েলারি খাজানা থেকেই নিয়েছি।
আমার তোমার জুয়েলারিগুলোও খুব পছন্দ হয়েছিল। যাই হোক, এই ভিডিওটাও আশা করি আগামী ব্রাইডদের কাছে খুব হেল্পফুল হবে। Thank you.
আর তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে ভাবছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও, আর অবশ্যই ফোন করে নিও, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু পাবে না। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।